গাইস, আমি এখন আমি যে কাজে গেছিলাম, কিন্তু ভাই আমাকে কে ফোন করছে তারা তো পিনচান। হ্যালো, হে ফ্র্যাঙ্কলিন রে, বলো। হ্যাঁ, তোকে তো একদম সিনচানের মতো লাগছে রে। হ্যাঁ, এমনি সিনচানের মতনই তো দেখতে। হ্যাঁ বল, কি হয়েছে বল। আজকে আমি এসছি, তুই আসছিস? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন রে, আমি এসছি, তুই আসছিস নাকি? তাহলে তো আমি তোকে আমি আনতে যাবো। ফ্র্যাঙ্কলিন রে, তুমি এক কাজ করো, সিনচানকে নিয়ে তুমি আনতে যাও, এই যে সারপ্রাইজ করে দেবো সিনচানকে। বেশ ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া। সিনচান, সিনচান কোথায় আছিস তুই? এই ফ্র্যাঙ্কলিন রে, আমি এখানে আছি। গাইস দেখছো তো, আমাকে পিনচান আমাকে ফোন করেছে। হ্যাঁ বলো। হ্যাঁ তুই এক কাজ কর, তুই ওইখানে যে এয়ারপোর্টে তুই যে প্লেন ধর। বেশ ঠিক আছে, তো আমি যে এয়ারপোর্টেই আছি। বেশ ঠিক আছে, রাখ রাখ। বেশ ঠিক আছে। ফ্র্যাঙ্কলিন রে, এক কাজ করো, তুমি কাজ করো, মাইকেলকেও নিয়ে এসো। ফ্র্যাঙ্কলিন, তোমাকে যে কি বলবো না, এই যে তুমি এই আজকে পিনচান আসছে তো, আজকে আমরা অনেকটা খেলা করব পিনচানের সাথে। হ্যাঁ রে সিনচান, তুই কি করছিস? দাঁড়িয়ে থাকিস না তো। ইনি ফ্র্যাঙ্কলিন রে, এমনি একটা যে পিনচানের জন্য আমি গিফট কিনতে যাবো। তুই না আর সাথে কেউ যাবে? ফ্র্যাঙ্কলিন, আমিও যাবো, কিন্তু পিনচানের জন্য আমি কি কিনতে পারি বলতো? সিনচানকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ ইচ্ছে, চলো চলো ফ্র্যাঙ্কলিন রে, দাঁড়া দাঁড়া, চল চল চল। তুমি এক কাজ করো, তাড়াতাড়ি করে চলো। সিনচান তুই কেন আসছিস না বলতো? ফ্র্যাঙ্কলিন রে, আমি আসবো তো, আমি এইখানে তো আমি যে ইয়ে করবো, আমি যে আসছি। ফ্র্যাঙ্কলিন রে, তাড়াতাড়ি আয় রে সিনচান। গাইস আমি এক কাজ করবো, সিনচান তাড়াতাড়ি করে আয়, আমরা একটা গিফট কিনতে যাবো না এর জন্য, পিনচানের জন্য। ফ্র্যাঙ্কলিন রে, তুমি কাজ করো, তুমি এই বাইকটা নিয়ে যাও। আরে ভাই বৃষ্টি পড়ছে, বৃষ্টির সময় তুই বাইক নিয়ে যেতে বলছিস? আচ্ছা ঠিক আছে চল, ঠান্ডা লেগে যাবে। ইচ্ছে ফ্র্যাঙ্কলিন রে, তুই তাই বলো নাকি? এবার কি তুমি জ্ঞান দিচ্ছ? জ্ঞান দেবো না তো কি, তুই যে এত যে বদমাস না। ইচ্ছে তুমি কাজ করো, তাড়াতাড়ি করে যে পিৎজারের জন্য বাইক কিনতে যাও।
চলো ভাই, আমি পিনচানের জন্য কি কিনতে পারি? ফ্র্যাঙ্কলিন রে, আমি তো বললাম এই যে ইয়ে গাড়ি, কি গাড়ি বল? ফ্র্যাঙ্কলিন রে, যে তোমার মনে হচ্ছে। বেশ ঠিক আছে ভাই, আমি তুই যখন এসেছিলিস না তোকে আমি বাইক গিফট দিয়েছিলাম, কিন্তু এইবারে আমি যে পিনচানকে আমি যে গাড়ি গিফট দেবো, বুঝেছিস? ইচ্ছে ফ্র্যাঙ্কলিন রে, হ্যাঁ তাড়াতাড়ি করে চলে আয়। পিনচানের জন্য কোন গাড়িটা পছন্দ করছিস বল? ফ্র্যাঙ্কলিন রে, আমি যেই গাড়িটা পছন্দ করছি সেটা তুমি দেও। কোনটা রে? ফ্র্যাঙ্কলিন রে, এক কাজ করো, সুপার কার দাও। কোনটা? এটা। হে ফ্র্যাঙ্কলিন রে, তেজি করে কাজ করো, সুপার কার দিয়ে দাও। বেশ ঠিক আছে, চল আমি যাচ্ছি। আচ্ছা ফ্র্যাঙ্কলিন রে, চলো তাহলে এই পিনচানের জন্য আমরা এই গাড়ি কিনবো। হা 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 হা, খুবই খুব আনন্দ হচ্ছে ফ্র্যাঙ্কলিন রে। হ্যাঁ পিনচান আবার ফোন করছে। হ্যালো পিনচান। হে ফ্র্যাঙ্কলিন রে, আমি এই যে ফ্লাইট ধরে দিয়েছি। ফ্লাইট ধরে দিয়েছিস? তাহলে আমি আসছি, বুঝেছিস তো? আর তোর জন্য একটা সারপ্রাইজ আছে। ফ্র্যাঙ্কলিন রে, কি সারপ্রাইজ আছে আমাকে তোকে বলে দাও। সেটা আমি তোকে আমি পরে বলবো, বুঝেছিস? কিন্তু নাহলে তুই যে ইয়ে করে ফেলবি, বলে দে তুই যা, নাহলে কি কি করে তুই যে সারপ্রাইজ হবে বলতো? ফ্র্যাঙ্কলিন রে, যেতে আমি কি বলবি না নাকি? তা তোকে আমি এখন বলবো না, কিন্তু তো তোর জন্য একটা সারপ্রাইজ আছে, ঘরে তাড়াতাড়ি করে আয়। গাইস, এরই মধ্যে এখন আমি যে এই পিনচানের জন্য আমি এই গিফটটা নিয়ে যাব, কারণ এই গাড়িটা আমি নিয়ে যাব, কারণ আমি যে পিনচানকে আমি দেখাবো বলে। ফ্র্যাঙ্কলিন রে, টেনে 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 করে কাজ করো, মাইকেল দাদাকে এটা নিয়ে এসো। বেশ ঠিক আছে মাইকেল। হে ফ্র্যাঙ্কলিন রে, এক কাজ করো, চলো আমরা এখন যাই শিনচানকে আনতে। দাদা পিনচান পিনচান, চল চলো ভাই, আমি মাইকেলকে আর শিনচানকে দিয়ে দিয়েছি। গাইস, এটা হচ্ছে এটা পিনচানের, কিন্তু শোন শিনচান পিন শোন শিনচান আর মাইকেল, তুই যে এই গাড়িটাতে তুই যে কিছু করবি না, হ্যাঁ এটা যে পিনচানের গাড়ি। আচ্ছা ফ্র্যাঙ্কলিন, তাই নাকি? বেশ ঠিক আছে, আমি তাহলে কিছু করবো না, তুই বটন টিপে দিস না কিন্তু। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন রে, এই তোমাকে একটা কথা বলবো। হ্যাঁ বল।
pinchan কি আদৌ কি ফ্লাইট ধরেছে? হ্যাঁ রে, ফ্লাইট ধরেছে তো। ইচ্ছে টেলে কি চলো, টেলে আমরা যে যাই। গাইজ আমি এখন তাড়াতাড়ি করে যে এয়ারপোর্টে যাই। গাইজ এয়ারপোর্টে গেলে তো একদম অনেক জোরে জোরে যাব, পিনচানকে আনতে পারবো। গাইজ এত ট্রাফিকটা, এখন আমাকে এখন জোরে জোরে গাড়ি চালিয়ে আমাকে যেতে হবে ওকে ওই সেই এয়ারপোর্টটা। কিন্তু ভাই আমি কি করে যাব সেটাই বুঝতে পারছি না। চলো ভাই, এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে যে কি বলবো সেটাই বুঝতে পারছি না। চলো ভাই এখন তো আমাকে তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে এয়ারপোর্টে। ফ্র্যাঙ্কলিন দাদা একটু তাড়াতাড়ি করে চলো, বাপরে খুব তো এইখানে হচ্ছে যে পিনচানের আসতে পারবে না। গাইস আমি অলমোস্ট আমি এয়ারপোর্টের এদিকে আমি চলে এসেছি। গাইস pinchan কোথায়? পিনচানকে তো আমি এখানে দেখছি না। কিন্তু ভাই pinchan, pinchan, pinchan তুই কোথায় আছিস? গাইস দাঁড়াও, আমাকে এখন তাড়াতাড়ি করে এখন এখন পিনচানকে পিনচানের কাছে আমাকে যেতে হবে। কিন্তু শিনচান তোকে কি একটা কথা বলবো, pinchan কোথায়? ফ্র্যাঙ্কলিন দাদা এসে মেসে হয়তো থাকবে, চলো চলো ভাই। এটা pinchan দাঁড়িয়ে আছে। হে pinchan কেমন আছিস তুই? গাইজ তাড়াতাড়ি হয়ে যা, তাড়াতাড়ি হয়ে যা। pinchan তুই কেমন আছিস? এই ফ্র্যাঙ্কলিন দাদা আমি ভালো আছি। হ্যাঁ ভালো আছিস তো? ফ্র্যাঙ্কলিন দাদা একে টেনে টেনে করে দিয়ে যাও, এরা আমাদের বাড়িতে যাবে। বেশ ঠিক আছে চল তাহলে pinchan, তুই আমার কোনোদিন বাড়ি দেখেছিস? হে ফ্র্যাঙ্কলিন দাদা একবারে আমি এসেছিলাম, আর দিয়ে আমি তোমাদের বাড়ি আমি দেখেছি। কবে আসলি রে? ফ্র্যাঙ্কলিন দাদা আমার মনে পড়ছে না ডেটটা, আমি যে তোমার বাড়ি একবার গেছিলাম। গাইস এটা হচ্ছে আমার pinchan, Shinchan আর মাইকেল। কিন্তু আমরা আজকে রে পাঁচজনা হয়ে গেছি। গাইস তোমাদের কি মনে হয় যে আজকে যে pinchan কি থাকবে? কমেন্ট করে জানাও। লাইক ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো চলো ভাই, আমাকে এখন তাড়াতাড়ি করে আমাকে ঘরে যেতে হবে। তাড়াতাড়ি করে চলো ভাই, তাড়াতাড়ি করে চলো। গাইস আমাকে এখন তাড়াতাড়ি করে আমাকে একটা শর্টকাট রাস্তা দিতে হবে, তাহলে আমাকে তাড়াতাড়ি করে যাওয়ার রাস্তা আমি পাবো আমি। চলো ভাই আর তাড়াতাড়ি করে আমি যে এই শর্টকাট রাস্তাটাতে আমি যাবো। গাইস এত স্পিডে যাচ্ছি না, দেখতে পাচ্ছ?
এখন তো আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে বাড়িতে। আমি এই চপকে আমি সারপ্রাইজ করে দেবো, কি বলিস তোরা? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমরা সারপ্রাইজ করে দেবো সব চপকে। বেশ ঠিক আছে, চলো ভাই, আমাকে এখন তাড়াতাড়ি করে আমাকে বাড়িতে যেতে হবে, কারণ ভাই বাড়িতে গেলে তো আমাদের তো যে খুবই এনজয় হবে। গাইস তাড়াতাড়ি করে আমাকে ভিডিওটাকে লাইক করে দাও। পেনশন চলে এসেছে, পাঁচশোটা লাইক করে দাও একটু। চলো ভাই, এখন আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে বাড়িতে। চলো ভাই, অলরাইট আমি বাড়িতে চলে এসেছি। বাড়ি কি ভিতরটা রেখেছিস পিনচান? নে ফ্র্যাঙ্কলিন নে। আচ্ছা দেখিস তাহলে। এই দেখ, এটা হচ্ছে তোর সারপ্রাইজ পিনচান। হে ফ্র্যাঙ্কলিন নে, আমি জানি। বেশ ঠিক আছে, তুই তাড়াতাড়ি করে আয়। এ দেখ, এটা হচ্ছে যে গ্যারেজ, যেখানে তুই গাড়ি রাখবি। ওইখানে যে হেলিকপ্টার, কিন্তু এটা হচ্ছে আমার কুকুর চপ। We Franklin দাদা, এটাকে এটা তো পিনচান রে। ওরে ফ্র্যাঙ্কলিন দাদা, এত বড় লোকের মতো কেন রাখছে? দেখ পিনচান, এটা হচ্ছে চপ। ফ্র্যাঙ্কলিন দাদা, এটা এই ব্যাপারটা আমি জানতাম না আগে। বেশ ঠিক আছে, চল এখন ঘরটাকে একটু ভালো করে দেখে দেখিয়ে নিই আমি। গাইস দেখো, এটা হচ্ছে যে মাইকেলের রুম, আর তারপরে এইটা হচ্ছে যে খাবার দাবার রাখা আছে। তো এখানে চাইলে এখানে খেতে পারো। আমি তোমার জন্য আমি রান্না করেছি। পিৎজা হচ্ছে ফ্র্যাঙ্কলিন এর বলেও এটা হচ্ছে যে টিভি, এখানে তোমরা দুজন মিলে টিভি দেখবে। আর দেখো এটা হচ্ছে যে ইয়ে, এটা হচ্ছে জিম রুম। আজকে এখানেও জিম করবে তুমি। ফ্র্যাঙ্কলিন দাদা, তাহলে আমাকে এখানে রেখে যাও। বেশ ঠিক আছে চপ, আমি তোকে আমি এখানে রেখে যাচ্ছি। সিনচান তুই কি করবি? উনি ফ্র্যাঙ্কলিন দাদা, আমি আমি একদম এখানে যাবো। বেশ ঠিক আছে, পিৎজাদের সাথে যাবি তো? হে ফ্র্যাঙ্কলিন দাদা। গাই ভাই আমি কি করতে পারি? পিনচান তুই এদিকে দেখবি, এই যে এটা হচ্ছে যে এখানে একটা যে ছাদে একটা যে হেলিকপ্টার রাখা আছে। ফ্র্যাঙ্কলিন দাদা এগে আমি দেখেছি। বেশ ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তোমার কাছে সবার প্রথমে চলে চলে আসবে। সো এই বেল নোটিফিকেশনটাকে অলওয়েজ সেট করে দাও। সো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে টাটা, বাই বাই।